প্রথম দুই ম্যাচে ছিলেন না একাদশে। রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে কাল বিপিএলে সুযোগ পেয়ে আলো ছড়িয়েছেন Ripon Mondol. চার ওভারে তেরো রান দিয়ে চার উইকেট নিয়ে Noakhali Express এর বিপক্ষে তিনি হয়ে গেছেন ম্যাচ সেরা। উনত্রিশ ম্যাচের টি টোয়েন্টি ক্যারিয়ারে এই ডানহাতি পেসারের এটাই সেরা বোলিং। রিপন আলো ছড়াতে শুরু করেছেন সর্বশেষ Rising Stars Asia Cup থেকেই। বাংলাদেশ এ দলের হয়ে ওই টুর্নামেন্টে পাঁচ ম্যাচে এগারো উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন তিনি। ওই টুর্নামেন্টের আত্মবিশ্বাসটাই রিপনকে টেনে এনেছেন বিপিএলে। কাল সংবাদ সম্মেলনে তিনি বলেন, আত্মবিশ্বাসটা তো থাকেই, একটা টুর্নামেন্টে আমি সর্বোচ্চ উইকেট শিকারী, এখান থেকে আত্মবিশ্বাস আরও বেড়ে গেছে। যেভাবে শুরু করলাম তাতে আরও বেড়েছে। এখান থেকে ভালো কিছু করতে পারলে হয়তো জাতীয় দলে একদিন আমি ডাক পাব। রাজশাহী দল থেকে রিপনের আগেই জানানো হয়েছিল প্রথম দুই ম্যাচে তিনি সুযোগ পাবেন না। কাল রাতের ম্যাচে সুযোগ পেয়ে দুর্দান্ত পারফর্ম করলেন। পরের ম্যাচগুলোতে কী হবে রিপনের উত্তর, পরে কী হবে আমি জানি না। খেলোয়াড় হিসেবে যে কোনো সময় রেডি থাকতে হবে। কম্বিনেশনের জন্য অনেক সময় কিছুই হতে পারে, এসব নিয়ে ভাবি না। সুযোগ পেলে হয়তো আমি আরও অনেক কিছুই করতে পারি। Bashar Sabuj, next news twenty four.